তো আজকে রেডি রেডি হয়ে একটা ইনভিটেশন যাচ্ছি, একটা বন্ধুর বাড়িতে ইনভিটেশন রয়েছে। তো তার আগে বন্ধুকে ফোন করছি, যেই বন্ধু আমাদের সঙ্গে যাবে। তো একসঙ্গে আসলাম সবাই, তারপরে কিন্তু চলে গেলাম।
আমরা চলে আসলাম বিয়ে বাড়িতে, সরি অ্যানিভার্সারি।
আর তারপরে কিন্তু দেখা হয়ে গেল বন্ধুর সঙ্গে।
এই কাকিমণির অ্যানিভার্সারি হচ্ছে।
আর কাকিমার সঙ্গে দেখা করেই কিন্তু আমরা স্টলে গিয়ে একটু পকোড়া খেয়ে নিলাম। আর পকোড়া টোকোড়া খেয়ে একটু নাচানাচি করে নিলাম। বন্ধু কিন্তু সেই খুশি, কাকিমা কিন্তু আমাদের সঙ্গে নাচছে। আর তারপর কিন্তু একদম রোমান্টিক এন্ট্রি হলো কাকিমা আর কাকুর। কিন্তু সত্যি কিন্তু দুজনকে দেখে খুব ভালো লাগছিল। অনেকেই বলতে পারে যে এই বয়সে হ্যান ত্যান অনেক কিছুই অনেকে বলবে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমার দারুণ লেগেছে। আর একটাই জীবন ভাই, জীবনে বেঁচে থাকতে গেলে নিজের মনটা খুশি রাখাই মেন। কে কি বলবে না বলবে ওটা দেখে মানে কোনো লাভ নেই। তো তারপরে কিন্তু খাওয়া কমপ্লিট করেই কিন্তু আমরা চলে গেলাম বাড়িতে। ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।